ইসরায়েলি স্থাপনায় আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী। বুধবার হিজবুল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এই দাবি করা হয়েছে। খবর ইরনা নিউজের। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনের উত্তরাঞ্চলে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে ইসরায়েলি স্থাপনা নিশানা করে বুধবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যোদ্ধারা। তাদের দাবি, সকালের দিকে কাতিউশা ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ফিলিস্তিনের সোমেরা নামক একটি এলাকায় ইসরায়েলের সামরিক স্থাপনা নিশানা করে এই হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদ এবং লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে এই হামলা করেছে তারা। এক পৃথক বিবৃতিতে জানিয়েছে তারা, দখলকৃত ফিলিস্তিনের আল রাহিব নামে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে বুধবার সকাল 10টার দিকে হামলা চালিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। এদিকে ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, উত্তর ইসরায়েলের গালালির আবিভিম এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে একটি ভবনে আগুন ধরে যায়।
I just signed into law the national.
যুক্তরাষ্ট্র সরে এলে বিশ্বের নেতৃত্ব দেবে কে? প্রশ্ন বাইডেনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্র যদি বিশ্ব রাজনীতির মঞ্চ থেকে সরে আসে তাহলে কে বিশ্বের নেতৃত্ব দেবে? এই ধরনের পিছু হটার মনোভাবের জন্য প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে দেশের জনগণের কাছে এই প্রশ্ন রেখেছেন তিনি। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লড়তে হবে জো বাইডেনকে। স্থানীয় সময় মঙ্গলবার ফ্লোরিডার এক নির্বাচনী সমাবেশে অংশ নিয়ে বাইডেন বলেন, বিষয়টি এভাবে ভেবে দেখুন, যুক্তরাষ্ট্র যদি বিশ্ব রাজনীতির মঞ্চ থেকে সরে আসে তাহলে কে বিশ্বের নেতৃত্ব দেবে? কে দেবে বিশ্বের নেতৃত্ব? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, প্রতিটি আন্তর্জাতিক বৈঠকে, সেটা হোক G7 বা G20, যেখানে আমি অন্য রাষ্ট্রপ্রধানদের সঙ্গে উপস্থিত থাকছি, সেখানে এখন একটি বিষয় ঘটছে। সব আন্তর্জাতিক বৈঠক থেকে বের হওয়ার আগে আক্ষরিক অর্থে প্রায় প্রত্যেকে আমার দিকে এগিয়ে আসছেন। তারা আমাকে একপাশে একা পেতে অপেক্ষায় থাকেন এবং হাত ধরে বলেন, আপনাকে জিততে হবে। বাইডেন বলেন, এটা আমার জন্য নয়, বরং আমার বিকল্প যিনি আছেন সেই জন্য।
Hi. Hi, everyone, and good morning.
হামাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকারী ব্যক্তির মিথ্যাচারিতা ও কুকর্ম ফাঁস। ইসরায়েলের একজন আইনজীবী গত 7ই অক্টোবর হামাসের বিরুদ্ধে পরিকল্পিত যৌন সহিংসতার অভিযোগ তুলেছিলেন। এর কিছুদিন পর ইসরায়েল সরকার তাকে বিশেষ সম্মাননা পুরস্কার প্রদান করে। এখন ইসরায়েলের গণমাধ্যমগুলো তার বিরুদ্ধে বড় ধরনের অর্থ কেলেঙ্কারি এবং হামাসের বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট তথ্য ছড়ানোর অভিযোগ তুলেছেন। ইসরায়েলের এই আইনজীবী কোসাব এল কায়াম লেভি তথাকথিত একটি সিভিল কমিশনের প্রতিষ্ঠা হিসেবে গত 7ই অক্টোবর নারী এবং শিশুদের বিরুদ্ধে হামাসের যৌন অপরাধ শীর্ষক একটি বানোয়াট খবর ছড়িয়ে দেয়। সাথে সাথে পশ্চিমা মিডিয়া এবং সংবাদ সংস্থাগুলো তার উদ্ধৃতি দিয়ে এই মিথ্যা খবর সব জায়গায় ছড়িয়ে দেয় এবং কোনো প্রমাণ ছাড়াই প্রচার চালাতে থাকে যে যোদ্ধারা ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে হামলা চালানোর সময় পরিকল্পিতভাবে যৌন অপরাধে জড়িয়ে পড়ে। লেভি এমনকি CNN TV চ্যানেলের স্পেশাল একজন মানবাধিকার বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত হয়ে হামাসের কর্মকাণ্ডের প্রত্যক্ষদর্শী হিসেবে বক্তব্য দেন। ইসরায়েলি দৈনিক হারেজ তার সম্বন্ধে একটি নিবন্ধ প্রকাশ করে বলেছে, লেভি বিভ্রান্তিকরভাবে দাবি করেছে যে তার কোনো সন্দেহ নেই যে হামাস যোদ্ধারা 7ই অক্টোবর পরিকল্পিতভাবে ধর্ষণ এবং যৌন নির্যাতন করেছে। এরপর গত বছর 6 ডিসেম্বর হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য এবং প্রেসিডেন্টের সহকারী এবং জেন্ডার পলিসি কাউন্সিলের পরিচালক জেনিফার ক্লেইন 7ই অক্টোবর ঘটনাগুলো, বিশেষ করে হামাসের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের বিষয়ে তথ্য সংগ্রহ এবং রিপোর্ট তৈরির জন্য ইসরায়েলি ওই আইনজীবী কোসাব এলকায়াম লেভিকে ওয়াশিংটনে আমন্ত্রণ জানান। কোসাব এলকায়াম লেভির এই রিপোর্টের কারণে তাকে ইসরায়েল সরকার সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার প্রদান করে। এই পুরস্কার যে কোনো ইসরায়েলি নাগরিককে সরকার দিতে পারে। 21শে মার্চ পুরস্কার গ্রহণের পর তিনি বলেছিলেন, আমাদেরকে অবশ্যই ইহুদি বিরোধিতার ক্রমবর্ধমান জোয়ারের বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে হবে। তার এই পুরস্কার গ্রহণ এবং বক্তব্যের ঠিক 3 দিন পর ইসরায়েলের বৃহত্তম সংবাদপত্র দৈনিক ওয়াইনেট তিক্ত সত্য ঘটনা ফাঁস করে দেয়। মূল ঘটনা হচ্ছে, বাইডেন প্রশাসনের একজন সদস্য সহ এলকায়াম লেভির আর্থিক পৃষ্ঠপোষকরা 7ই অক্টোবর হামাসের বিরুদ্ধে যৌন সহিংসতার মিথ্যা গল্প বানিয়ে প্রতিবেদন তৈরির জন্য বলেছিল। ইসরায়েলি সরকারের একজন কর্মকর্তা ওয়াইনেটকে বলেছেন, মানুষ এলকায়াম লেভি থেকে নিজেদের দূরে সরিয়ে নিছে, কারণ তার গবেষণা ভুল প্রমাণিত হয়েছে। লেভি তার সংস্থা ডেবোরার মাধ্যমে লাখ লাখ ডলার সংগ্রহ করেছেন। তবে সরকারি তথ্য মতে তিনি ধনী আমেরিকান ইহুদি সমর্থকদের সাথেও প্রতারণা করেছেন, যেমন জাপানে বাইডেন প্রশাসনের বর্তমান রাষ্ট্রদূতের সমস্ত অর্থ নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। ইরানি হামলার পর ইসরায়েলে মানসিক রোগী বেড়েছে 400 ভাগ। ইসলামিক প্রজাতন্ত্র ইরান ইসরায়েলের বিরুদ্ধে গত 13ই এপ্রিল রাত্রে যে শাস্তিমূলক হামলা চালিয়েছে, তারপর থেকে অধিকৃত ভূখণ্ডে মানসিক রোগীর সংখ্যা শতকরা 400 ভাগ বেড়ে গেছে। ইহুদিবাদী গণমাধ্যমের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা এই খবর দিয়েছে। ইরানের হামলার পর ইসরায়েলের যে মানসিক সংখ্যা বেড়েছে তাকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বলা হচ্ছে। এ ধরনের সংকটে ভোগা লোকজনকে মানসিক ও মনস্তাত্ত্বিক চিকিৎসা নেওয়ার অনুরোধ করা হচ্ছে। খবরে বলা হচ্ছে, ইরানের পক্ষ থেকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার আগেই ইসরায়েলে মানসিক রোগীর সংখ্যা বাড়ছিল, কিন্তু ইরানের হামলার কারণে তা অনেক বেশি বেড়ে গেছে। ইসরায়েলের দৈনিক পত্রিকা ইহুদিয়ত আহরনত এক প্রতিবেদনে জানিয়েছে, 7ই অক্টোবর গাজা থেকে হামাসের চালানো অভিযানের পর গাজার মানসিক স্বাস্থ্য সেবা ব্যবস্থা ভেঙে পড়েছে। ইরানের হামলার পর পরিস্থিতি আরও দ্রুত অবনতি ঘটছে, কিন্তু ইসরায়েলের সেই পরিমাণ মানসিক রোগের চিকিৎসক নেই। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নজিরবিহীনভাবে মানসিক রোগীর সংখ্যা বেড়ে যাওয়ার পর ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় নতুন নিউরোলজিস্ট নিয়োগ দেওয়ার কথা বিবেচনা করছে। ইসরায়েলের সঙ্গে তুরস্কের চ্যাপ্টার খতম জানিয়ে দিলেন এরদোগান। তুরস্ক এখন থেকে আর ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখবে না, সেই অধ্যায় পুরোপুরি শেষ, এমন ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। 24শে এপ্রিল আঙ্কারায় একটি সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন তিনি। আঙ্কারায় জার্মান প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেইনমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুধু তার রাজনৈতিক কেরিয়ার দীর্ঘায়িত করার জন্য ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছেন। এতে করে শুধু নিজের নাগরিকদের নয়, সমগ্র অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন। গাজায় সংগঠিত নৃশংসতা ও গণহত্যা আড়াল করার ইসরায়েলি প্রচেষ্টা মেনে নেওয়া উচিত হবে না বলেও মন্তব্য করেন এরদোগান।
গাজায় নতুন 2 ব্রিগেড সেনা পাঠাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকায় নতুন করে আরও 2 ব্রিগেড সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল সরকার। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, 146 নং রিজার্ভ ব্রিগেড এবং 679 নম্বর রিজার্ভ ব্রিগেডের সেনাদের উত্তর ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে গাজা উপত্যকা পর্যন্ত মোতায়েন করা হবে। ইসরায়েলি সেনাবাহিনীর একটি ব্রিগেডে সাধারণত 2 থেকে 5 হাজার সেনা থাকে। গাজায় কেন নতুন করে আরও 2 ব্রিগেড সেনা পাঠানো হবে সেটি স্পষ্ট করে জানায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে এমন সময় নতুন করে সেনা পাঠানোর ঘোষণা আসলো যখন শোনা যাচ্ছে যে গাজার শেষ নিরাপদ স্থল রাফাতে অল্প কিছুদিনের মধ্যে হামলা চালাবে ইসরায়েলি সেনারা। বর্তমানে রাফাতে 13 লাখেরও বেশি ফিলিস্তিনি অবস্থান করছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, রাফাতে হামলা না চালানো হলে গাজায় তারা পূর্ণ জয় পাবে না, কারণ রাফাতে এখনও হামাসের 4 ব্রিগেড যোদ্ধা রয়েছে। যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে সম্পর্ক বাড়ানোর ঘোষণা ইরান পাকিস্তানের। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করছে পাকিস্তান। দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ চূড়ান্তকরণ, জ্বালানি ও বিদ্যুৎ খাতের সহায়তা বৃদ্ধি সহ নিয়মিত উচ্চ পর্যায়ের বৈঠকের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ তেহরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির 3 দিনের পাকিস্তান সফরের শেষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, যেসব দেশ ইরানের সঙ্গে ব্যবসা করছে তাদের নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। এর আগে রাইসির সফরে ইরান এবং পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা এবং 10 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য বাড়ানো নিয়ে 8টি সমঝোতা চুক্তি সই হয়। গত সোমবার ইসলামাবাদ সফরে যান রাইসি। চলতি বছরের শুরুতে পাকিস্তান এবং ইরানের পাল্টাপাল্টি হামলার পর সম্পর্ক জোরদার করার উদ্যোগ হিসেবে রাইসি পাকিস্তান সফর করেন। গত সপ্তাহে ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার পর মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনার মধ্যেই রাইসির এই সফর অনুষ্ঠিত হয়েছে। ইসলামাবাদ সফরে ব্যস্ত সময় কাটিয়েছেন রাইসি। তিনি বাণিজ্য, জ্বালানি, যোগাযোগ সহ নানা বিষয়ে বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করেছেন। হিজবুল্লাহর 40টি লক্ষ্যবস্তুতে হামলার দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর 40টি লক্ষ্যবস্তুতে হামলা করেছে ইসরায়েল। বুধবার এই হামলার দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। দুই দেশের সীমান্তে প্রায় প্রতিদিনই গোলাগুলির ঘটনা ঘটছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এই খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, কিছুক্ষণ আগে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর হামলার পরিপ্রেক্ষিতে তাদের 40টি লক্ষ্যবস্তুতে একযোগে হামলা করা হয়েছে। আরও জানিয়েছে, দক্ষিণ লেবাননের আইতা আল সাবেরের আশেপাশে এই হামলা চালানো হয়। গাজার বালির ফাঁদে আটকে গেছে ইসরায়েলি বাহিনী। 200 দিন হলো ফিলিস্তিনের উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দীর্ঘ এই সময় হামলা চালিয়েও তারা মৃত্যু আর ধ্বংস ছাড়া আর কিছুই হাসিল করতে পারেনি, বরং তারা গাজার বালির ফাঁদে আটকা গেছে। গাজা যুদ্ধের 200 দিন উপলক্ষে মঙ্গলবার টেলিভিশন প্রসারিত এক বিবৃতিতে এই মন্তব্য করেন প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা।
আবু উবাইদা বলেন, গাজা যুদ্ধের 200 দিন চলছে। দখলদার বাহিনী বিশ্বকে বোঝাতে চাচ্ছে তারা সব প্রতিরোধ গ্রুপকে নির্মূল করে ফেলেছে। এটা একটা ভয়াবহ মিথ্যা। তারা গাজার বালিতে পুরোপুরি আটকে গেছে। ইসরায়েলি বাহিনী এখন গাজায় তার ভাবমর্যাদা পুনরুদ্ধার আর পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হামাসের মুখপাত্র বলেন, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ পর্বতের মতোই অটল রয়েছে। আমাদের ভূমিতে যতক্ষণ পর্যন্ত দখলদারদের আগ্রাসন থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আঘাত আর প্রতিরোধ অব্যাহত থাকবে। ফলে এখান থেকে ইসরায়েলি বাহিনী লজ্জা আর পরাজয় ছাড়া আর কিছুই অর্জন করতে পারবে না।